আজ আমার কাছে খুব একটা ভালো দিন যে আমি সব মানে আমি যে ওইটিতে কাজ করি মানে ইউটিউবে, তাই অনেক দিন ধরে কাজ করি, অনেকে কম বেশি জানো। তা সেই তোমাদের ভালোবাসা একটু একটু করে আমি যেটুকু পেরেছি মানে এগিয়েছি তোমাদের ভালোবাসাতে। জানি না আর কত দূর কী এগোতে পারবো, তবে আমি যা পেয়েছি আমি অনেক অনেক কিছুই পেয়েছি। যে আমি কত ভালো ভালো ভাই বোন বন্ধুদের আমি পেয়েছি, তাদের সঙ্গে আজকে আমি দেখা করতে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তাহলে দেখতে থাকো, আমি দমদমে যাচ্ছি। দমদমে আমাদের ইউটিউব ভাই বোনদের একটা পিকনিক ছিল, তা আমাকে মানে গ্রুপে ওরা মেসেজ দিয়েছিলো, যেহেতু আমি ভাইয়ের বিয়েতে ব্যস্ত ছিলাম তাই আমি মেসেজগুলো দেখতে পারিনি। তা সেটাই দুপুরবেলা হুট করে রবিবার দিন শুনি যে ওরা পিকনিকে এসছে। তা আমাকে বলছে শিগগির চলে আসো, এখনও সময় আছে, এক তোমার বাড়ির সামনেই আমার বাড়ি, মানে বেলঘরের থেকে দমদমে একটা প্ল্যাটফর্ম। তা আমি তো যাবোই, আমার তো মনটা না যাওয়া অবধি শান্ত হচ্ছে না, আমি যাবোই দেখা করতে। তাই আমি চাই চলে আসলাম দমদমে দেখা করতে। দেখো সবাই আমাকে নিতে এসছে, ওই দেখো। তা তোমরা দেখতে থাকো, ওরা কত ভীষণ ভালো। আমার এটা একটা স্বপ্নের জায়গা বলতে পারো তোমরা। তাই সবাইকে পেয়ে আমি খুব খুশি, সবার সঙ্গে আমি দেখা করে আমি খুব খুশি। তা এটা স্মৃতি হিসাবে আমার চ্যানেলে আমি রেখে দিতে চাই। তা এবার বাকিটা তোমরা দেখো, তা আর বাকিটা আমি আর কথা বলছি না, ঠিক আছে? এসে গেছি, এসে গেছি।
ভালো আছো দিদিভাই?
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি।
ওরে বাবারে, খুব খুশি আছি। বুনু ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ। তো তোমরা আশা করি চিনতে পারছো এটা কে?
খুব খুশি আছি। ওরে বাবারে, ওরে বাবারে, খুব খুশি হয়েছি।
আনতে এসেছি, ঠিক আছে? এই যে করন্দি, দাদাও এসেছে, ঠিক আছে, চলে এসো।
চলো চলো চলো, আসো আসো। আমি তো এত কাছে তোমরা এসে
তাই বলছি
আমি একটু হলে আমি দেখা করতে আসবো। আমার মনটা না আনচান করে
মানে একটা স্টেশন মানে তোমাদের জানতে তাহলে সকাল থেকে আসতে পারতে বলো।
হ্যাঁ আমি
দারুণ, কাল থেকে এসে আমরা দারুণ আনন্দ।
আমি তো ভাই বিয়েতে
তুমি ব্লগ করেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বরকে দিলাম, তুই করো, সামনের দিকে যাও, ফোনটা স্টপ করে
তুমি এত কাছে থাকো,
খুব ভালো লাগছে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াই।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি মোমাদিকে চিনতে পারিনি।
আমি দিদিভাই তোমার গলা ভেঙে গেছে পুরো। হ্যাঁ হ্যাঁ, এই লতিকাদি, কালকে আমি কালকে তো আমরা তো চিনতে পারছি না তো, ঠিক আছে?
আসো।
মানে ও এক জায়গায় রয়েছে, আমরা এক জায়গায়। আমি খুঁজছি একটা লম্বা চওড়া মানুষকে।
হ্যাঁ হ্যাঁ
দিদিভাই দেখো,
আমার
খুশি হয়েছি যে তুমি এসছো, এত যাবে মানে তুমিও খুব মিষ্টি।
আমার ভাই তোমার গলা ভেঙে গেছে।
বসো বসো বসো।
আমি এই কালকে আসলাম।
এসে যাও, এসো।
হ্যাঁ।
খুব খুশি হয়েছি। হ্যাঁ ভাই, ভালো আছো তো?
আসো।
ভাই সাথে আমি ভাই উপরে। বাবা, আসো আসো।
হ্যাঁ।
ওই দিদি এত ট্রেনে ভিড়।
বল বাবা, আয়।
ওই সব আমার এখানে বোন, ঠিক আছে?
হ্যাঁ।
এটা হলো তোমার ইসে গোপাল ভাই, এটা হলো হচুবন, হচুবন বলি না, হচুবন এটা, এই যে আপেল
হ্যাঁ। হ্যাঁ।
বলো আপেল ভাইয়ের বউ।
লতুবনু, লতুবনু, এটা লতুবনু, ঠিক আছে?
হ্যাঁ।
আর এটা হলো মৌয়াদি ভাই, মৌয়াদি বলে রাখি।
হ্যাঁ।
এবার কি কোথাও দিদি বলতে ইচ্ছা করবে?
না,
কত বাচ্চা না, কত মানে ছোট একদম বাচ্চা বাচ্চা, ও বাচ্চা।
আমরা, ঠিক আছে?
এই বলছি তুমি একদম মুখের সামনে নিয়ে ভিডিও করবে না, এই জন্য সবাই বড় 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 ভাবে মুখের সামনে এরকম করে ভিডিও ক্যামেরাটা নেবে।
আরে এর জন্য হ্যাঁ বুঝতে পারি না। আর এই যে সোমা বোন বলি, সোমা বোন এটা, হ্যাঁ মানে সোমা, সোমার নাম ধরে ডাকি, সোমা।
হ্যাঁ, হ্যাঁ, নমস্কার।
এইটা জিজু।
এটা হলো যে সোমার মানে দাদা ভাই, এটা
আচ্ছা, গানটা বন্ধ করলে ভালো হয়।
কি হয়েছে গলা কেমন গলা গলা ফোটা বসে গেছে।
কেমন লাগে ভালো?
এ দেখো, এই যে আমাদের ছবিগুলো তুলে দাও একটু।
দারুণ মজা হয়েছে, হেভি আনন্দ করেছি। আমি ভাবতে পারি যে বিবার থেকে এসে আমার এখানে আসতে পারবো।
কত আনন্দ হচ্ছে, সবাই এসেছে।
খুব আনন্দ, খুব ভালো লাগছে সবাইকে, মানে সবাইকে একসঙ্গে দেখে খুব ভালো লাগছে।
জামাই ভালো করে ছবি তুলতে পারে? ওই ওই
আমার এটা কই?
ছবি ছবি আমাদের সবাই না। জিজু তোমাকে আমার ফোনে তুলে
এই তো এটা এ হয় না, বড় হয় না?
না, তুমি কি করছো
ও বড় হবে কি করে?
প্রতিকার এটা জুম হয় না গো, সেই সামনে থেকে ধরে জুম করতে হয়।
সব হয়,
এই যে এরম এরম করতে হয়।
হ্যাঁ সব হয়। ও অন্য জায়গায় দিয়ে রেখেছে তো কি করে হবে?
হয়ে গেছে ফটো তোলা?
ওই ক্যামেরা, ওই ক্যামেরা, ওই ক্যামেরায় দেখো।
ও জিজু, আমার ফোনটা তুলতে হয়।
হ্যাঁ তোলো, ফটো তোলো। ঠিক আছে?
एक साथ चार पांच তুলতে হয়।
আমার ফোন।
চলো, চলো। ও এটা দেখাতে হবে।